নতুন নতুন ডিজাইন ঈদুল আজহার উপলক্ষে কিন্তু আপনারা হিউজ পরিমাণ নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এগুলো কিন্তু সব কিন্তু ঈদুল আজহার উপলক্ষে আমরা কিন্তু অবশ্যই রিসেন্টলি আপনাদেরকে এগুলোর ভিডিও দিয়ে দেবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমরা একটু ব্যস্ততার ভিতরে আছি, যেহেতু আমার যে পাশে আরেকটি শোরুম নিয়েছি পাশেই, তো সেটাতে কাজ করতে হচ্ছে, সেজন্য আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। এই যে দেখেন, একটা ডিজাইনেরই কিন্তু তিনটা কালার। এগুলো এত সুন্দর ডিজাইনগুলো, গ্রাউন্ড জামা হবে, 300 ইঞ্চি ঘের, ওড়না সহ টু পিস। এই যে এখানে দেখেন আরও একটি ডিজাইন, এটাও কিন্তু ওড়না সহ টু পিস, 300 ইঞ্চি ঘের, ওটাও তিনটা কালার, এটাও তিনটা কালার থাকবে। তারপরে দেখেন, এই যে এটাও কিন্তু আরও একটি কালার যোগ হয়েছে আমাদের এই শঙ্খ ডিজাইন। কিন্তু আপনারা ইতিপূর্বে কয়েকটা কালার দেখেছেন, হ্যাঁ, আরও কিন্তু একটা কালার যোগ হয়েছে, এটার সাথে তো এটা তো থাকবেই। তো আরও আমাদের কিছু নতুন আরও ডিজাইন আসছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এবং হচ্ছে হলো আমাদের পাশের রুমটা কীভাবে সাজাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা দেখেন চিননের একটি three piece, Alia cut three piece পাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা দেখলে কেউ মানে যাদের সমর্থ আছে, সমর্থ অনুযায়ী যারা আছে তারা কেউ রেখে যাবেন না ইনশাআল্লাহ, আশা করি। এটা হবে একটি লং কোটি ড্রেস। এটারও তিনটা কালার আছে, মাল আছে ইউজ করবেন। এটা সামনে আমি রাখছি এটা ভিডিও দেওয়ার জন্য, এখান থেকে বের করে আমরা ভিডিও দেবো, সেজন্য তিনটা কালার হবে। তারপরে দেখেন আরও কিন্তু ডিজাইন আছে। এই যে দেখেন উপরে কিন্তু এই যে হলুদ কালার, তারপরে জলপাই কালার, মেহেদি পাতা কালার যেটা, এটা হলো গারারা থ্রি পিস পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনার তিনটা কালার আছে। তারপরে আপনাদের জন্য কিন্তু আরও একটি ডিজাইনের কালার কিন্তু আমাদের অ্যাড হয়েছে। আগে কিন্তু আপনারা পেয়েছিলেন ফিরোজা কালার আর হলো হলুদ কালার, এখন কিন্তু এটার সাথে কিন্তু আপনারা কলিজা কালারটাও পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের পাশে যে আরেকটি রুম নিয়েছি আমি কিন্তু সেটা আপনাদেরকে দেখে দেবো কীভাবে আমরা সাজাচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু পরিপূর্ণভাবে সব জায়গায় মাল আছে, কোনো জায়গায় কম নাই, ঠিক আছে। যে একটা দিয়ে যে দুইটা করবো তা না। তো আপনার সাথেই থাকেন, আমি আপনাদেরকে আমার পাশের রুমে নিয়ে যাচ্ছি, সবাই ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, এটাই কিন্তু আমাদের প্রথমটা। তারপরে কিন্তু এই যে এখানটা কিন্তু সিঁড়িটা থাকবে, মানে সিঁড়ির দুই পাশের রুমটাই আমাদের থাকবে। এটা হলো যে আমাদের পাশে যে আর একটি রুম নিয়েছি, সেটা এখনও পুরোপুরি সাজাইতে পারি নাই, এখনও কোনো লাইটিং করতে পারি নাই। তো মোটামুটি আপনাদের জন্য চেষ্টা করছিলাম ঈদের আগে। এই যে দেখেন, এখানে কিন্তু পার্টি ড্রেসগুলো, যেগুলো আপনার পার্টি ড্রেস 2500, 2000, 3000 টাকা করে যে ড্রেসগুলো কিনেন আপনারা আনস্টিচ ফোর পিস, সেগুলো কিন্তু এখানে কিন্তু এত সুন্দর করে কিন্তু এখানে সাজানো থাকবে। আপনারা চাইলে এখানে আইসা একটা একটা করে দেখে খুলে বুঝে নিতে পারবেন, ঠিক আছে। এই যে এপাশেও দেখেন এরকম। তো আরও আমাদের এরকম র্যাক আসবে এখান দিয়ে, যে এরকম দিয়ে র্যাক দিয়ে আমরা আপনাদের জন্য খুব সুন্দর করে সাজাবো। এখানে সোফা থাকবে, আপনারা সুন্দর করে এসে বসে, হ্যাঁ, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পর্যন্ত কি ছিল আজকের এই ভিডিওটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফলো দিয়ে রাখবেন।
এই যে এখানে যে ডিজাইনগুলো আছে আমরা কিন্তু এগুলোরও ভিডিও দিব আপনাদেরকে, ঠিক আছে? তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্ত আসসালামু আলাইকুম।